অমৃতি ব্যবসায়ী সমিতি এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহযোগিতায় উনিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল অমৃতি বাসস্ট্যান্ড মোড় এলাকায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায়, গোপাল সাহা সহ অমৃত ব্যবসায়ী সমিতির সভাপতি পবন সংঘাই, সম্পাদক পঙ্কজ সিং, কোষাধ্যক্ষ উত্তম মণ্ডল সহ একাধিক সদস্যরা। এদিনের এই বার্ষিক সাধারণ সভায় ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন সংগঠনের সম্পাদক পঙ্কজ সিং। তিনি আরও জানান, এই সংগঠনকে আগামী দিনে কিভাবে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে এই নিয়েও বিশদ আলোচনা করা হয় এই দিনের এই বার্ষিক সাধারণ সভায়।
বরণ করে নিচ্ছে ব্যবসায়ী সমিতির প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে সভার শুরু। একটা জোরে হাততালি হয়ে যাক।
সবাই হাত দিক, দশ দিক প্রজ্বলিত হোক।
তো যাই হোক, আমরা প্রথমত আমাদের শ্রদ্ধেয় বললাম আমি মালদা জেলা বলতে কি, পশ্চিম বাংলায় ভারতবর্ষ বুক থেকে আমরা কিছু তো আজকে আমরা প্রথমত কিছু মূল্যবান বক্তব্য শুনবো আমাদের সকলের শ্রদ্ধেয়
শ্রীযুত জয়ন্ত কুমার কুণ্ডু মহাশয়কে আমার প্রথমেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের দিনের জন্য, কেননা আজকে একটা পবিত্র দিন। আজ আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের পালন করছি।
কিছু বলছি, যদি কারো কোনো রকম মনে হয় যে এটা ভুল হয়েছে, আপনারা অবশ্যই আপনাদেরকে মাইক দিব, আপনারা বলবেন, আপনাদের মতামত জানাবেন। আমরা এই সংগঠনটা খুব কষ্ট করে তৈরি করেছি দু হাজার ছয় সালে। আমাদের সংগঠনের প্রথমে সদস্য ছিল একান্ন জন কিংবা বাহান্ন জন, এখন আড়াইশো জন আছে। আমরা কোনো অনুষ্ঠান করলে মানে আমাদের এমসিতে একুশ জন আছে, একুশ জনের মধ্যে যদি ছ থেকে সাত জন না থাকতো, এত বড় অনুষ্ঠান আমরা আরো তো করেছি, করতে পারতাম না, অসম্ভব হতো। আপনারা দয়া করে আমাদের এটা অনুষ্ঠান, আমাদের সংগঠন, আমার না আমাদের, এটা মনে রাখবেন, সবাই সহযোগিতা করবেন।
কারো যদি কোনো ভুল ত্রুটি থাকে বলবেন, এসে বলবেন, বাইরে কোথাও বলবেন না। এইগুলো জিনিস আপনারা করেন না। তাহলে আমাদের সংগঠন, নিমাইবাবু আমাদেরকে বললেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ থাকবো, একজোট থাকবো, আমাদের সংগঠন তত শক্তিশালী হবে। আজকে আড়াইশো জন আছে, ভবিষ্যতে পাঁচশো জন হবে, হাজার জন হবে। দেখছেন তো আমাদের অমৃতিতে ব্যবসা বৃদ্ধি ধীরে ধীরে বাড়ছে। আগে কটা মার্কেট ছিল, এখন কতটা মার্কেট হয়েছে। তো আপনারা সব, আমাদের ব্যবসা ছোট ছিল, ধীরে ধীরে বড় হচ্ছে ব্যবসা, সবাই বড় ব্যবসায়ী হচ্ছেন। তো আপনারা সব সময় মনে রাখবেন, আমরা ঐক্যবদ্ধ থাকবো, একজোট থাকবো, তাইলে আমাদের সকল কাজ ভালোভাবেই হবে। আমাদের মাথার উপরে তো Malda merchant chamber of commerce আছেই। আমাদের এই সংগঠনটাকে ভালোভাবে তৈরি করেছেন, গোড়া থেকেই আছেন ওনারা। আমাদের কোনো সমস্যা হলে তো আপনারা আমার কাছেই আসেন। আমি আমাদের যে মালদা মার্চেন্ট চেম্বারের সভাপতি মহাশয় আছেন, উনাকেই আমি ফোন করি, উনি যাই হোক আমাদের মীমাংসার রাস্তা দেখিয়ে দেন, সঠিকভাবে আমাদেরকে পরিচালনা করেন। এর জন্য মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সামনে দাঁড়িয়ে সুযোগ পাচ্ছি। এই রকম মানুষের সাহায্য, এরকম মানুষের আশীর্বাদ আছে বলে আজকে জয়ন্ত কুণ্ডু আপনাদের কাছে আছে। এনাদের আমি প্রণাম জানাচ্ছি। আমাদের মধ্যে প্রধান সাহেবের প্রতিনিধি আছেন, আমার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট আছেন, ক্যাশিয়ার আছেন, গোপাল আমাদের এসছেন, সাংবাদিক বন্ধু আছেন, আর আমার এখানকার ব্যবসায়ী বন্ধু যারা আছেন তাদের প্রত্যেককে আমি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে ছিয়াত্তরতম স্বাধীনতা আমাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেককে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজকে কি কি নিয়ে আপনারা যে আলোচনা করছিলেন, এখানে একটা দোকান খোলা বন্ধ নিয়ে আছে, আমি কথা দিচ্ছি যাবার সময় একটু দোকানদার কাছে আমাকে নিয়ে যাবেন, আমি ওনাকে হাত জোর করে রিকোয়েস্ট করবো যদি বন্ধ একতাটা বাড়াতে হবে, যেটা মাস্টারমশাই বলছিলেন যে আপনাদের মধ্যে একতা বাড়াতে হবে। আমি আমার আমার মনে আছে, আমি উনিশশো আটানব্বই সালে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে, উনিশশো আটানব্বই সালে, আজকে আঠাশ বছর হলো, সেদিন যখন মালদা মার্চেন্ট চেম্বারে এসেছিলাম মাত্র বত্রিশখানা শাখা সংগঠন ছিল। অমৃতি তখন ব্যবসায়ী সংগঠন তৈরি হয়নি, পঙ্কজ ভুল বললে বলো। আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে একশো চুরাশিটা শাখা সংগঠন তৈরি হয়েছে। মালদা মার্চেন্ট চেম্বার শুধু সারা মালদা জেলাতে নয়, সারা পশ্চিম বাংলায় আজকে মালদা মার্চেন্ট চেম্বার একটা অন্য জায়গায় পৌঁছে আছে। মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, গত নভেম্বর মাসে সারা পশ্চিম বাংলা থেকে ছাব্বিশ জন মানুষকে ডেকে পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে। তার মধ্যে আপনাদের এই অধম জয়ন্ত কুণ্ডুকে ডেকে পাঠিয়েছিলেন, পশ্চিম উত্তরবঙ্গ থেকে জয়ন্ত কুণ্ডুকে ডেকে পাঠিয়েছিলেন। উনি মঞ্চে থেকে বলছিলেন, জয়ন্তবাবু মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স বলেন আপনার কি বক্তব্য আছে? পাঁচখানা জিনিস বলে এসেছিলাম, একখানা বলেছিলাম গাজোলে একটা কাজ করার, চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজটা হয়ে গেছিল। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সকলের কথা যদি আমরা মিলিয়ে ধরি, তাহলে একটা কথাই বারবার উঠে এসেছে যে আমাদের মধ্যে যে একতা বা আমাদের মধ্যে যে জুতোবদ্ধতা, এটাই কিন্তু আগামী দিনে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং ব্যবসা যেভাবে আপনারা যে আশার কথাটা শোনালেন, ব্যবসা ধীরে ধীরে যেভাবে গ্রোথ করছে, সেটা যাতে আরও গ্রোথ যদি যদি করতে হয়, তাহলে এই একমাত্রই একটি পন্থা, যেটা হচ্ছে আমাদের মধ্যে একতা বৃদ্ধি বা আমাদের মধ্যে শক্তি বৃদ্ধি। এর।